আমাদের কাঁচা বাজারটাকে একটু দূর।
সকল প্রকার কাঁচা পাকা সবজি ও ফলের আড়ত উদ্বোধন হয়েছে কুষ্টিয়ায়। নতুন বছরের প্রথম দিন একলা জানুয়ারি বুধবার দুপুরে কুষ্টিয়ার মোল্লাতেঘরিয়া মোড় এলাকায় শহীদ কৃষি সুপার মার্কেটটির উদ্বোধন করেন জেলা কৃষি বিপণন কর্মকর্তা মোহাম্মদ সুজাত হোসেন খান। এই মার্কেটটিতে প্রায় বিশটি কাঁচা পাকা সবজি ও ফলের দোকান রয়েছে, যেখানে আসলেই সবাই কিনতে পারবেন সকল প্রকার কৃষিপণ্য একসাথে। এখানকার ব্যবসায়ীরা জানান, শহর থেকে যানজট নিরসনেই শহরের কোলঘেঁষা মোল্লাতেঘরিয়ায় কৃষি বাজারের এমন একটি উদ্যোগ গ্রহণ করেছেন তারা। এতে একই বাজারে মিলবে সকল ধরনের কৃষিপণ্য ও ফল। টাটকা সবজি ও ফল কিনে উপকৃত হবেন ভোক্তারা, ব্যবসায়ীরাও হবেন লাভবান। নতুন বছরের প্রথম দিনে এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে সকল শ্রেণী পেশার মানুষ।
এই ব্যবসা প্রতিষ্ঠান চালায়।
ঘোষণা, আমরা যদি কেউ ব্যবসায়ী সততার পাহাড় করতে পারি, আল্লাহ তাকে বড় করবে ইনশাল্লাহ।
يوم لا ينفع مال ولا بنون.
এই চাষি ভাইদেরকে বলা হয় ব্যাকবোন অফ এ কান্ট্রি, অর্থাৎ রুরাল ইকোনমিক্সটা যদি সুন্দরভাবে না চলে সে রাষ্ট্র কিন্তু টেকে না। সে একটা বাজার অবকাঠামো সৃষ্টি করে দিচ্ছে, পান বাজার, বৃত্তিপাড়া, পেঁয়াজের ভাব কিন্তু করে দিচ্ছে। অর্থাৎ এটা কোনটা, যেটা হচ্ছে আপনার চাষি ভাইরা যে মূল কৃষি পণ্যটা উৎপাদন করলেন, সেটা মাছ হোক, গবাদি পশু হোক, তার ভিতরে ক্যাশ ক্রপ হতে পারে, আপনার ফুড ক্রপ হতে পারে। এই টোটাল জিনিসগুলো মূল কৃষি পণ্য যখন প্রসেস করা হয়।
ব্যবসায়িক ভাইরা, আপনারা সুন্দরভাবে সুষ্ঠুভাবে ব্যবসা পরিচালনা করেন, শুধু এইটুকু আমি কামনা করি।